সাদা রঙের জামার নিচে কালো রঙের ব্রা পরলে কুদৃষ্টি তো পড়বেই। আপনার ব্রা যদি আপনার বিবিতে সঠিকভাবে না বসে, সেক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। আবার তাড়াহুড়ায় ব্রা পরতে গিয়ে অনেকেই বিবির চন্দ্রবিন্দুর স্বস্তির কথা খেয়াল রাখেন না, ফলাফল ভয়ানক। তাই ব্রা পরার সময় কয়েকটি বিষয় মেনে চলা প্রয়োজন, নয়তো শুধু অস্বস্তিই না, সাথে বিবির গঠনও খারাপ হয়ে যেতে পারে। এছাড়াও ভুল পদ্ধতিতে ব্রা পরার কারণে কাঁধে ব্যথা, পিঠে ব্যথা এ ধরনের বিভিন্ন শারীরিক সমস্যা হতে পারে। জেনে নিন ব্রা পরার সময় কি কি বিষয় মাথায় রাখবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেল টিপে দিন। হুক সমস্যা। ব্রাতে সাধারণত তিনটি জায়গা থাকে হুক আটকানোর জন্য। অনেকে তাড়াহুড়াতে কোনো কিছু না দেখে যে কোনো একটা জায়গাতে হুক আটকে দেন, এতে সমস্যা হতে পারে। রাস্তায় বের হওয়ার পর অস্বস্তিতে পড়বেন। কোন জায়গাতে হুক আটকালে স্বস্তি হচ্ছে সেটা বুঝে তারপর হুক আটকান। স্ট্র্যাপ সমস্যা। ব্রা পরার পর স্ট্র্যাপগুলো যেন সঠিকভাবে কাঁধে বসে সেদিকে খেয়াল রাখা জরুরি। অনেক সময় স্ট্র্যাপ উল্টে থাকে। এছাড়াও ব্রায়ের স্ট্র্যাপ যেন খুব ঢিলে না হয় সে কথাটাও মাথায় রাখুন, নয়তো ব্রা পরার ফায়দা কি রইল। ব্যান্ড সমস্যা। ব্রায়ের পিছনের ব্যান্ডটি অনেক সময় গুটিয়ে যায়, মানে ব্যান্ড উল্টে থাকে, জামার উপর উঁচু হয়ে স্পষ্ট হয়ে থাকে, যা রাস্তায় অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। তখন না পারবেন ঠিক করতে, না পারবেন সহ্য করতে। কোথা থেকে কে দেখছে সেই অস্বস্তিতেই দিন কাটাবেন। তার চেয়ে ভালো 2 মিনিট বেশি সময় নিন, নিজেকে আয়নাতে দেখে নিয়ে উপরের পোশাক পরুন। চন্দ্রবিন্দু সমস্যা। ব্রা পরার সময় খেয়াল রাখুন আপনার চন্দ্রবিন্দু কষ্টে থাকছে কিনা। অনেক সময় তাড়াহুড়োর কারণে সেগুলো দুমড়ে মুচড়ে যায়, আর এভাবে চলতে থাকলে আপনার চন্দ্রবিন্দু বোচা হয়ে যাবে। তাই পোশাক পরার আগে তাদের একবার ভালো করে দেখে নিন। রঙের সমস্যা। সাদা রঙের জামার নিচে কালো রঙের ব্রা পরলে কুদৃষ্টি তো পড়বেই। যা হোক একটা ব্রা পরে নিয়ে ভাবছেন কি রঙের জামা পরবেন, তাহলেই ভুল। ভুল রঙের কারণে বাহির থেকে দৃশ্যমান হবে আপনার ব্রা। আগে জামার কালার ভেবে তারপর সে অনুযায়ী ব্রা পরুন। ম্যাচিং রঙের ব্রা না পেলে স্কিন কালার ব্রাতেও কাজ চালাতে পারেন। ব্রা কি, কত ধরনের ব্রা পাওয়া যায় এই বিষয়ে ভিডিও করা আছে, যদি আপনার প্রয়োজন হয় দেখে নিতে পারেন। কাঁধে ব্যথা, বিভিন্ন সমস্যা, স্টাফগুলো যেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।